একটা নির্দিষ্ট দলের কিছু লোককে দেখেছি তারা কমেন্ট করছে রাস্তায় শুলে কি নিবন্ধন দিতে হবে। ওই বেয়াদবগুলার তো টোটালি হুঁশই নাই যে আমরা এখানে নিবন্ধনের জন্য অ্যাপ্লাই করছি দু হাজার বাইশ সালে। তারেকের প্রবলেম যেটা হচ্ছে ওর বডিতে, মানে স্যালাইন দিলে, মানে যেই স্যালাইনগুলো শরীরে গ্লুকোজ হয় বাড়ে, সেই স্যালাইনগুলো দিয়ে ওর বিপি বেড়ে যাচ্ছে। আবার নর্মাল স্যালাইনটা দিলে ওর হচ্ছে সুগার ফল করতেছে। আমি তারেককে বললাম তুমি কি বাসায় যাবা? বলতেছে যে না তুমি বাসায় যাও, মানে সে এখান থেকে আসলে কোনোভাবেই নড়বে না। মঙ্গলবারে তারেক যখন এখানে এসে শুনেছে যে তার নিবন্ধন রিজেক্ট করেছে, সে ভিতরে যাওয়ার চেষ্টা করেছে, তাকে ভেতরে ঢুকতে দেয় নাই, তাকে ভেতরে ঢুকতে দেয় নাই। এবং ওই যে কমিশনার এখানে বসেছিল সে বলছে তারেক কে, এটা তারেকের একটা মানে কনসার্নের জায়গা যে সে আমাকে চিনে না। অথচ জুলাই আন্দোলনের পরে যে সংস্কার হয়েছে, তখন যখন এদেরকে সংস্কার করে এদের বসানো হয়েছে তখন তো আমরা মতামত দিয়েছি, তা এরা এখানে বসার পরে আমাদের আর চিনছে না, বলছে তারেককে, তারেককে কি চিনে না? মানে এটা নর্মাল প্রসেস থাকলে একটা বিষয় ছিল, কিন্তু একটা আন্দোলন অলরেডি হয়ে গেছে দেশে, একটা অভ্যুত্থান হয়ে গেছে, এরপরে বলছে তারেককে চিনে না, এটা তারেকের একটা ইস্যু। আরেকটা বিষয় হচ্ছে আমাদের যেই ডকুমেন্টসগুলো তারা আমাদের দিতে বলেছে আমরা ফুললি কমপ্লিট করে দিয়েছি, এবং আমাদের বেশ যে যতগুলো জায়গায় তদন্ত হয়েছে তিনবার থেকে চারবার করে তদন্ত করেছে, এবং কিছু কিছু জায়গায় তারা যায় নাই। আমাদের জেলা উপজেলার যে সকল নেতাবৃন্দ ছিল, নেতা নেতৃবৃন্দ ছিল, তাদেরকে দিয়ে আমরা হচ্ছে নির্বাচন কমিশনের ওখানকার যে জেলা উপজেলার অফিস আছে সেখানে লোক পাঠায় আমরা চিঠি নিয়ে এসে তাদেরকে দাওয়াত দিয়ে আসছে আমাদের তদন্ত করতে আসার জন্য। সো আমাদের তো সেই বলটা আছে গেল। এরপরে এরা এইসব ঝামেলার পরে গতকালকে একটা চিঠি দিয়েছে, আপনারা দেখেছেন অনেকেই। চিঠিতে ডিরেক্ট উল্লেখ করে দিয়েছে কি কি তারা পায় নাই। তারেক ওই ডেপুটি কমিশনার আসছিল, ওনাকে নিয়ে ধরে ধরে দেখাইছে যে গত তিন মাস আগে, এখানে তো যেটা সাবমিট করা হয় সেটা তো স্লিপ থাকে, ধরে ধরে দেখাইছে যে এটা দিয়েছি কিনা, এটা দিয়েছি কিনা, এটা দিয়েছি কিনা। উনি কিন্তু হ্যাঁ না কিছু বলতে পারে নাই, জাস্ট চুপ করে ভেতরে চলে গেছে। মানে এমন অবস্থা, তোরা আমাকে ছেড়ে দে ভাই, আমি ভিতরে গেলে পাচ্ছি। সেই তো গেছে, এরপরে পিছনে দরজা দিয়ে সব কটা পালাইছে, সেই পালাইছে, এখনও আসে নাই। এরা ভাবছে যে শুক্র চলে যাবে, শনি চলে যাবে, তারেক তো এভাবে থাকতে পারবে না। কিন্তু আমি তো আমার হাজব্যান্ডকে চিনি, তারেক এখান থেকে এক ফোঁটাও নড়বে না, ও এখান থেকে এক ফোঁটাও নড়বে না। ও স্যালাইনটাও লাগাইতে চায় নাই, শুধুমাত্র এই শুক্র শনি পড়বে বলেই ও স্যালাইন লাগাইছে। আমার মনে হয় যে ও স্যালাইন হয়তো কালকে খুলে ফেলতে পারে, ও স্যালাইনটাও রাখবে না। তারেক একটা দলের সমালোচনা করে, যখন ভুল দেখে সমালোচনা করে, তাদের একটা প্রেশার আছে এখানে। তার চেয়েও বড় প্রেশার হচ্ছে গত সপ্তাহখানেক আগে তারেকরা আমজনতা দল থেকে একটা প্রোগ্রাম করেছিল, উপদেষ্টা পরিষদে কেউ নির্বাচন করতে পারবে না। এবং গণ অভ্যুত্থানের পরে যখন আপনার এই উপদেষ্টা পরিষদ বসলো, তখন কিন্তু এই নিয়মটা বলেই বসেছে যে যারা উপদেষ্টা হবে এরা ফার্স্ট টাইম কেউ নির্বাচন করতে পারবে না, এই কিন্তু কন্ডিশন ছিল।
দিয়ে বসেছে। এখন চেয়ারে বসে দেখে কি রে ভালোই তো আরাম লাগে, এটাই হয়েছে আসলে, অনেক আরাম, অনেক ভালো জায়গা। এখন আর এখন আর ওখান থেকে সরবে না, এখন তারা নির্বাচন করবে। তো ওই স্বৈরাচারকে সরায় আবার ওই স্বৈরাচারই বসবে। এখানে বসেছে মানে যে শুধু এই নিবন্ধনের ইস্যু বিষয়টা কিন্তু এটা না, আপনাকে একটু ভিতরে যে চিন্তা করতে হবে কি সমস্যা। রফিকুল আমিনকে, ডেস্টিনি রফিকুল আমিনকে দেখেন নিবন্ধন দিয়েছে, কিসের ভিত্তিতে নিবন্ধন দিয়েছে? আপনার দলে, আপনার, আপনি তো সম্ভবত যমুনা টিভির আরও অনেক ভাইরা আছেন, আপনারা এই পর্যন্ত রফিকুল আমিনের রাজনৈতিক দলের কোনো প্রোগ্রাম কি রাজপথে পাইছেন? পাইছেন আপনারা? পান নাই। কিন্তু তারা হচ্ছে রাজনৈতিক দল হিসেবে তারা নিবন্ধন পেয়ে গেছে। হ্যাঁ, মানে ডেস্টিনি একটা এমএলএম কোম্পানি তো আছেই, ওটা বিষয় না, তাদের এখন রাজনৈতিক দল হয়ে গেছে। যেই মানুষ কিনা জেল থেকে বের হয়ে বলে যে আমার আসলে টিকে থাকার জন্য আমার একটা রাজনৈতিক দল প্রয়োজন, সেই মানুষকে নিবন্ধন দেয় ভাই, এটা একটা হাস্যকর বিষয় না? যারা ন্যূনতম রাজনৈতিক সচেতন ব্যক্তি তারা তো বুঝবে। এমএলএম কোম্পানি যদি রাজনৈতিক নিবন্ধন পায়, রাজনীতিটা কোথায় যাবে এটা কি আদৌ চিন্তা করে দেখছে এরা? এখানেই কি শেষ? আর জীবনে কোনোদিন কোনো রাজনৈতিক দল খুলতে হবে না? রাজনৈতিক দলের প্রয়োজন নাই, এভাবেই চলবে? নিবন্ধন হতে হবে, নিবন্ধন দিতেই হবে। ওরা যে রিকোয়ারমেন্ট বলেছে আমরা সেগুলো দেখাই দিয়েছি, আমাদের কাছে আছে, ওদের সিল স্বাক্ষর দেখা দিয়েছে যে তোমরা এটা রিসিভ করেছো, ওরা খুঁজে বের করুক দিছে কিনা। আপনি অবাক হয়ে যাবেন, মঙ্গলবারে ওদেরকে যখন বলছে রিজেক্ট করছে, তার আগে এখানে বসার পরে আমাদের দপ্তর থেকে ভেতরে লোক গেছে যে আপনারা যে রিজেক্ট করছেন চিঠি দেন, বলতেছে যে আজকে তো লেট হয়ে গেছে, কালকে নিয়ে আমরা বাসায় চলে যাব। বের হয়েছে কিন্তু এখান থেকে সব সাতটা আটটার পরে ফুর্তি ফার্তা করে খাওয়া দাওয়া করে তারপরে বের হয়েছে। পরের দিন গেছে, বলতেছে তারা চিঠি খুঁজে পায় না, তারা পালায়। আমাদের লোকজন দেখলে এদিক ওদিক দৌড় মারে, এই ওই স্যারের কাছে যান, ওই ওই দোতলায় যান, তিনতলায় যান, এরকম করে করে পালাচ্ছে এদিক ওদিক, আমাদের দেখলেই পলায়। পরে বুধবারে তো মেজাজটা আমাদের পুরাই গরম, যে তোমরা রিজেক্ট করছো রিজেক্ট লেটার কই? বুধবারে রিজেক্ট লেটার দিছে, সেই রিজেক্ট লেটার সরি বৃহস্পতিবারে রিজেক্ট লেটার দিছে, সেই রিজেক্ট লেটার হচ্ছে তিন মাস আগে তারা যে আমাদের লেটার দিয়েছিল প্রাথমিক বাছাইয়ের পরে, সেম লেটার কপি করে শুধু ডেট চেঞ্জ করে দিয়েছে। এটা একটা মানে একটা ফাইজলামির একটা বিষয় না? তো ওরা তো নিবন্ধন নিতে বাধ্য, ওরা এখানে এসে চ্যালেঞ্জ করুক, আমরা সব ডকুমেন্টস নিয়ে আসছি এখানে, ওরা এখানে এসে বলুক যে এটা পাইনি ওটা পাইনি, মুখের উপরে পেপার ছুড়ে মারবো, সেই অ্যাবিলিটি নিয়েই আমরা এখানে বসছি। আর ওদের তো নিবন্ধন দিতেই হবে। আর তারেকের অনশনের বিষয়টা আমি যতটুকু বুঝতেছি তারেক এখান থেকে নড়বে না ভাই। আর ওই রফিকুল আমিনরা কী করে নিবন্ধন পেলে, কত বড় বাটপার ভাই চিন্তা করেন। ও দেখতেছে যে এখানকার পরিস্থিতি কি, ও এখানে লোকজন নিয়ে আসছে সংহতি প্রকাশ করতে, আমি ছিলাম না তখন, হ্যাঁ, হাসতেছেন আপনারা? এই তারপরে এখানকার জনগণরা ব্যারিকেড দিয়ে ঢুকতেই দেয় নাই এখান থেকে। হ্যাঁ, ওর ধাক্কা এখান থেকে বের করে দিচ্ছে, ঢুকতেই দেয় নাই এখান থেকে। এসে বলতেছে তারেক আমার ছোট ভাই। আপনি বলেন তো যে এরা কত বড় বাটপার। এই ডেস্টিনির বাটপারগুলো তো এইসব বাটপারি কইরা কইরা মানুষের কাছে গাছ বেচছে, তাই না? সেই গাছে নাকি আবার তিন দিন পরে এক গাছেতে তিন গাছ না চার গাছ হবে, সে গাছ তো জীবনে খুঁজেই পাওয়া গেল না। কি গাছ যেন পেপিলিও না কি একটা গাছ যেন একটা বিক্রি করতাম, আমি তো অনেক ছোট, অত মনে নেই। এটা কত বড় বাটপার। এটা আসছে করে তারেকের সাথে আমি সংহতি প্রকাশ করতে আসছি। আমি ইসিকে রিকোয়েস্ট করবো তারেককে যেন নিবন্ধন দেয়। আপনি চিন্তা করতে পারেন কোন লেভেলে গেছে এটা? তো রাজনীতি ছাড়ার প্রশ্নই ওঠে না ভাই। সাতটা বছর এখানে সময় দিছি, আমার সাত সেকেন্ডেরও মূল্য আছে। আমি তো রাজনীতি ছাড়বো না। আমার বেবি হয়েছে, আমি মাতৃত্বকালীন ছুটিতে ছিলাম, এটা আলাদা বিষয়। আর বর্তমান রাজনীতির কি পরিস্থিতি সেটা তো তারেকরে দেখেই বুঝতেছেন বর্তমান রাজনীতির কি পরিস্থিতি। এই ইসি দিয়ে সাধারণ নির্বাচন সম্ভব? সুষ্ঠু নির্বাচন করবে এই ইসি? এই রফিকুল আমিনের মতো বাটপার্ক টাকা খায় যারা নিবন্ধন দেয়, আপনারা চিন্তা করতেছেন এরা সুষ্ঠু নির্বাচন করবে? এদের দ্বারা সম্ভব? জীবনেও সম্ভব না। এরা কোনোদিন সুষ্ঠু নির্বাচন করতে পারবে না। এরাই তো আঠারো আর চব্বিশে নির্বাচন করছে, এরা কি করে সুষ্ঠু নির্বাচন করে? সো এখানে যে শুধু আমাদের দলের নিবন্ধন দিতে হবে বিষয়টা এরকম না। আমাদের সেই কনসার্ন আছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, আমাদের সেই কনসার্নও আমাদের মাথায় আছে। ওদের যদি ঘটনা ঢুকে তাহলে এটা ওদের ব্যর্থতা, আমাদের মাথায় আছে। এখন ওই অনলাইনে ফেসবুকে যারা আছে তারা তো আরামে ঘরে বসে টাইপ করে কিবোর্ড যোদ্ধা তো তারা, তারা তো আর এখানে এসে দেখতেছে না যে আমরা কি পেপার সাবমিট করছি, কি করি নাই, কি দিতে পারছি, কি দিতে পারি নাই। আমি তো বারবার করে বলছি যে আপনারা এই কমেন্টগুলো না করে একটু এক পলক এসে এখানে দেখা যান যে এখানে কি হচ্ছে আর কি হচ্ছে না। মানে একজন দেখলাম, একজন না কয়েকজনকে দেখছি, একটা নির্দিষ্ট দলের কিছু লোককে দেখেছি তারা কমেন্ট করছে রাস্তায় শুলে কি নিবন্ধন দিতে হবে। ওই বেয়াদবগুলার তো টোটালি হুঁশই নাই যে আমরা এখানে নিবন্ধনের জন্য অ্যাপ্লাই করছি দু হাজার বাইশ সালে। এটা কিন্তু এই অ্যাপ্লিকেশন কিন্তু আপনার আজকে কালকের না, এটা কিন্তু দুই তিন বছর চলে আমাদের এই নিবন্ধনের পেপার সাবমিট করা, সে তো জানেই না। এখন একটা বিষয় হয়েছে যে তারেকের ফেসটা পরিচিত, চিনে, এই জন্য তারেককে বারবার দেখা যায়। আমাদের দলে আর লোকজন নাই। আমাদের তো এখানকার এখানকার আমরা যে পরিস্থিতি দেখতেছি, আমরা এখানে লোকজন আনতে নিষেধ করেছি, আসতে নিষেধ করেছি, কারণ এখানকার আমাদের মনে হয়েছে যে এখানে আমাদের উপরে একটা হামলা হতে পারে, মব সৃষ্টিকারী বলে এখানে আমাদের উপরে একটা হামলা সৃষ্টি করতে পারে। সো আমরা বলেছি যে না, আমরা এগুলো চাই না। এখানে গতকালকে থেকে আজকে আরও লোক দশ গুণ বেশি আসছে। এরা তো সবাই তারেকের সমর্থক, আপনারা সাংবাদিক যারা আছেন সবাই জানেন, এরা তো আমাদের দলের কেউ না। এরা আসছে, এসে তারেকের সাথে কথা বলে চলে গেছে। আগামীকালকে কিন্তু লোক আরও বেশি হবে, তারপরে লোক আরও বেশি হবে। এইটুকু মগজ ইসির রাখা উচিত। আমি এখানে এসেছি, আমার হাজব্যান্ড আজ একাশি ঘন্টা চলছে না খেয়ে আছে, মানে এটা তো আমার কাছে খারাপ লাগবে, এটা খুব স্বাভাবিক বিষয়। আর তারেকের প্রবলেম যেটা হচ্ছে ওর বডিতে, মানে স্যালাইন দিলে, মানে যেই স্যালাইনগুলো শরীরে গ্লুকোজ হয় বাড়ে, সেই স্যালাইনগুলো দিয়ে ওর বিপি বেড়ে যাচ্ছে। আবার নর্মাল স্যালাইনটা দিলে ওর হচ্ছে সুগার ফল করতেছে। এইটা হইতেছে প্রবলেম। ডাক্তাররা আপনারা দেখছেন যে কয়েকবার ফলো আপে আসছে, এসে ওকে দেখছে। এই হচ্ছে তারেকের অবস্থা। আমি তারেককে বললাম তুমি কি বাসায় যাবা? বলতেছে যে না, তুমি বাসায় যাও। মানে সে এখান থেকে আসলে কোনোভাবেই নড়বে না, এখানেই সে থাকবে।